রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি বানিয়ে ফেললাম কাশ্মীরি লঙ্কা দিয়ে ঝাল ঝাল আলুর দম। ঝাল ঝাল আলুর দম বানাতে গেলে কি কি লাগবে? এক কিলো আলু আমি পরিষ্কার করে ধুয়ে কেটে সিদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। তারপরে নিলাম আদা লঙ্কা বাটা আর একটা টমেটো আর একটা ক্যাপসিকাম, সেগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর তেল গরম করতে দিয়েছি কড়াইতে, দু চামচ তেল দিয়েছি। চার ভাগের এক ভাগ একটা চামচ নেবে, তার চার ভাগের এক ভাগ হিং দেবে, দুটো তেজপাতা দেবে, একটা শুকনো লঙ্কা দেবে, দিয়ে ভালো করে ভেজে নেবে। ভেজে নেওয়ার পর ওই ক্যাপসিকাম টমেটো কুচিগুলো দিয়ে দেবে, দিয়ে ভালো করে আরও ভাজতে হবে যতক্ষণ না ওগুলো নরম হয়ে যাচ্ছে। দিয়ে অল্প একটু নুন দিয়ে সেগুলো ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ সময় ধরে এটা ভেজে নিতে হবে যাতে সিদ্ধ হয়ে যায় টমেটো আর ক্যাপসিকাম। ক্যাপসিকাম ভাজা হতে বেশিক্ষণ সময় লাগে না, তো এদিক ওদিক নাড়াচাড়া করতে করতেই ক্যাপসিকাম সিদ্ধ হয়ে যায়। এ দেখো বন্ধুরা, আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে পুরো। দেখো তেল ছাড়তে শুরু করেছে, তার মানে বুঝবে যে ভাজাটা হয়ে আসছে। আর ক্যাপসিকামটা বেশ নরম হয়ে যাবে, টমেটোটাও বেশ নরম হয়ে যাবে। এই দেখো ক্যাপসিকাম টমেটো দুটোই নরম হয়ে গেছে। তারপর আদা আর লঙ্কা, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে আরও ভালো করে কষিয়ে নিতে হবে অল্প অল্প জল দিয়ে। আগে প্রথমে এমনি শুকনো কষবে, তারপরে অল্প অল্প জল দিয়ে অল্প অল্প জল দেবে আর কষাতে থাকবে। আর পাশেই দেখতে পাচ্ছ রুটি হচ্ছে। রুটি আর আলুর দম দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, পরোটার সাথে লুচির সাথে খেতেও দারুণ লাগে, খিচুড়ির সাথে খেতেও দারুণ লাগে। এইভাবে রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখো, দারুণ স্বাদের হয় এবং দারুণ লাগেও খেতে। কথা বলতে বলতে দেখো এদিকে কষানোটাও হয়ে গেল। তারপরে হলুদ গুঁড়ো এক চামচ, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, চার ভাগের এক ভাগ হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। একটা চামচ নেবে, তার চার ভাগের এক ভাগ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবে। তারপর অল্প একটু জল দিয়ে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। হ্যাঁ, আমি অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে দিলাম টমেটোর সস। টমেটোর সস দিতে দিলে সত্যি খুবই টেস্টি হয়, তাই টমেটোর সস দিয়ে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানোর পরে দেখবে তেল ছাড়তে শুরু করবে। দেখো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি সুন্দর করে। দেখো কষানো হয়ে গেলে পুরো এরকম কালারটা হবে। দিয়ে দিয়ে দিলাম একটুখানি গরম মশলা, দিয়ে আরও ভালো করে কষিয়ে দিলাম।
ভালো করে কষানোর পরে দেখো এক কিলো আলু আমি পুরো ঢেলে দিলাম। আলু ঢালার পরে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে আমি জল দিয়ে দেবো। ঠান্ডা জল দিলে কিন্তু হবে না, গরম জল দিতে হবে। আমি আটা মাখার জন্য গরম জল বসিয়েছিলাম, সেই জলটাই আমি কিছুটা পরিমাণে আলুর দমে দিয়ে দিলাম। নিরামিষ আলুর দম তাই দিয়ে দিলাম। দিয়ে দেখো নুন দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, একদম বেশ সুন্দর ঝাল ঝাল হয়েছে। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে কষিয়ে নিলেই ব্যাস, আর কি চাই। দারুণ স্বাদের আলুর দমের রেসিপি। তার সঙ্গে তোমরা ধনে পাতা কুচি, মেথি কুচিও দিতে পারো। এ দেখো আলুর দম হয়ে গেছে, ফুটতে শুরু করে দিয়েছে। তা তোমরা বাটি নিয়ে চলে আসো, কে কে আলুর দম খাবে। টেস্টি টেস্টি আলুর দম। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল।